শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওই তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা নতুন ধরনের ভিডিও হতে চলেছে, যেটা হচ্ছে আমি কোথায় এসেছি না এসেছি তোমাদের দেখাচ্ছি।
এই যে এদিকে আসবেন, যার কোমরে ব্যথা আছে, অ্যালার্জি আছে, বা যার কোমরে ব্যথা, হেঁটু ব্যথা, মাজার ব্যথা আছে, আমার 30 মিনিট বাঁধেন, 30 মিনিটে অ্যালার্জি ক্লিয়ার।
তো তোমরা পুরো ভিডিওটাই দেখো। তো বন্ধুরা এই যে ব্যাগ নিয়ে এসেছি। তো বন্ধুরা আমাদের পাশের গ্রামে হাট বসে প্রত্যেক মঙ্গলবার বিকেল থেকে সন্ধ্যা, মানে বিকেল থেকে বসে প্রায় রাত 8টা অবধি।
এক সপ্তাহ বাঁধবেন, আপনার পুরো ব্যথাটাকে মেরে দেবে বাবা। এটার নামই বলা হয় পাহাড়িয়া গুলঞ্চ লতা।
তো আমি হাটে চলে এসেছি আজকে। তো কিছু বাজার করতে এসেছি আর মাছ টাছ কিছু নেব।
এই গাছটা আপনাদের এলাকায় পাওয়া যায়, সাদা পাওয়া যায় সাদা।
তো এটা হচ্ছে সেই রাস্তা, একদম গ্রামের সুন্দর পরিবেশের একদম সুন্দর জায়গা একটা।
আর এটা যতই কাটবেন ততই লাল। এই গাছটা পাওয়া যায় আসাম, মেঘালয়তে পাওয়া যায়।
দেখো কত সুন্দর রাস্তার ধারে জায়গা। তো এখানে হাট বসেছে, খুব সুন্দর একটা হাট, মানে গ্রামের হাট কি বলবো।
আবার পাবেন কোথায়? উড়িষ্যাতে পাবেন। এই যে জঙ্গল মহলে আপনি পাবেন গাছটা বাবা।
তো চলো ভেতরে গিয়ে একদম দেখা।
যার বাবা উঠতে পারছে না, চলতে পারছে না, এই যে উঠতে গেলে লাঠি আর বসতে গেলে মাটি।
তো আমি হাটের মধ্যে ঢুকে গেলাম, আর ঢোকাকালীন দেখে নাও এই সাইডগুলোতে সব এই যে আদা রসুন বিক্রি হচ্ছে, জিরে হলুদ লঙ্কা এইসব বিক্রি করছে।
আসেন দাদা, যার কোমর ব্যথা।
আর ওই সাইডটাতে পুরো আলু পেঁয়াজ বিক্রি হচ্ছে। এদিকটায় আলু পেঁয়াজ বিক্রি হচ্ছে। আর বন্ধুরা কি বলবো, এই মাঠটা এই যে দেখতে পাচ্ছ এখানে রথ, এটা হচ্ছে আমাদের এইখানে মানে মাঘী মেলা এখানে বসে মাঘ মাসে। তো এইখানকার মাঘী মেলার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে সেই মাঠ, এইখানে মেলা হয়। খুব সুন্দর একটা পরিবেশে, খুব সুন্দর জায়গা, আর খুব সুন্দর জায়গায় হাটটা বসে প্রত্যেক মঙ্গলবার বিকেল থেকে রাত মানে 8টা অবধি। আর এদিকে সব বিক্রি হচ্ছে খুচরো খুচরি মাল, সর্ষে এইখানে দেখো অনেক রকম রয়েছে, হলুদ লঙ্কা সর্ষে পেঁয়াজ রসুন সব রকমের এখানে বিক্রি হচ্ছে। আর এখানে ঝাঁটা বিক্রি হচ্ছে, নারকেল বিক্রি হচ্ছে। মানে হাটে এই সবে ঢুকলাম। আর এদিকে সবজি, নানান রকম সবজি বিক্রি হচ্ছে হাটে দেখো। তো আমি সবজি বেশি কিছু নেব না, যেহেতু বাড়িতে সবজি রয়েছে। তো আমি জাস্ট মাছ নেবো এসছি, আর কিছু সবজি নেবো। তো তোমাদেরও হাটটা পুরো ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আমাদের দাদা, এই যে আমাদের পাশের গ্রামের দাদা ওল লাগিয়েছে, অনেক রকম সবজি লাগিয়েছে, তো ওল নিয়ে এসছে। সত্যি ওলগুলো দেখো কত বড় বড় ওল। তো এই ওলগুলো একটু নিয়ে যাব আমি, অনেক দিন মানে কি বলবো এই সিজনে ওল খাওয়া হয়নি। তো দাদার কাছ থেকে যাওয়ার সময় ওল নিয়ে যাব। তো বন্ধুরা এই মাঠটা কত বড় দেখো, এত বড় মাঠ, কিন্তু অর্ধেকটা জায়গায় হাট বসেছে। মানে প্রচুর লোকের এখানে ভিড় হয়, মানে গ্রামের দিকে তো সবাই আসে এখানে হাট বাজার করতে, আনাজ বাজার সব রকমের এখানে বিক্রি হয় এই হাটে। তো তোমাদের পরপর পরপর নিয়ে যাব এই হাটে কি কি বিক্রি হয় না হয়, ওদিকে নিয়ে যাব যেখানে মাছ বিক্রি হচ্ছে। এখন তো সামুদ্রিক মাছ মানে প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে মার্কেটে, তো ওদিকে সামুদ্রিক মাছ বিক্রি হচ্ছে, তো সামুদ্রিক মাছ আনতে যাব আমি। এদিকে দেখো শুধু সবজি, নানান রকম সবজি বিক্রি হচ্ছে।
মানে কি বলবো, এইদিকে কুমড়ো বিক্রি হচ্ছে। আর একদম হাটটা হচ্ছে আমাদের গ্রামের দিকে, তো গ্রামের সবাই আসে মানে বাজার করতে, খুব সুন্দর লাগে সত্যি। হাটে যদি একটু আগে আসতাম হয়তো অনেকের সঙ্গে দেখা হতো, তাও অনেকের সঙ্গে দেখা হয়েছে। সবাই তো আসে, মানে পার্শ্ববর্তী এলাকার মানুষরা আসে এই হাটে বাজার হাট করতে। আর এখানে কুঁদরি, অনেক কুঁদরি ঢেলেছে দেখো। এই কুঁদরি কত করে? 30 টাকা করে কুঁদরি। তো এখন তো সবজির দাম ভালোই রয়েছে, কেননা বৃষ্টিকাল যেহেতু অনেকে সবজি লাগিয়েছে, সবজি নষ্ট হয়ে যাচ্ছে মাঠে, যার জন্য মার্কেটে আমদানি কম হচ্ছে, যার জন্য সবজির দাম বেশি। তো কিছু করার নেই, এটা তো প্রত্যেক বছর, শুধু এই বছর বলে নয়, প্রত্যেক বছর এই বৃষ্টিকালটা একটু সবজির দাম প্রচুর পরিমাণে বাড়ে। তো বাড়ুক আর কমুক, কম বেশি খেতে হয়, সবজি না হলে তো খাওয়া যায় না। তো ওই দিকটায় যাব আমি। তো এখানটায় পেঁপে নেবো, যেহেতু আমাদের গাছে পেঁপে এখন হয়নি, তো পেঁপে এখান থেকে নেবো। এগুলো দেশি পেঁপেগুলো একদম টাটকা পেঁপে। তো দাদা পেঁপে দাও দেখি।
টাটকাটা সেটা কালকেরটা থেকে গেছে, বুঝেছো? সেই জন্য আজকেরটাই দিয়েছি।
হ্যাঁ, তো ওই দাদা বলছে ওই দিকেরটা একটু আগের দিনের পেঁপে, আর এটা হচ্ছে টাটকা আজকের পেঁপে। তো ওইটা দাও, ওইটা দাও। তো বন্ধুরা আমি পেঁপে নিয়ে নিলাম, একদম সত্যি টাটকা পেঁপে নিয়ে নিলাম, কেননা অনেক দিন হলো পেঁপে খাওয়া হয়নি।
620, 620 টাকা, 620 টাকা টমেটো, 1 কিলো 30 টাকা,
তো তোমাদের দিদিভাইয়ের তো একটু শরীরটা খারাপ, পেট গরম হয়ে গেছে, যার জন্য বললো কাঁচকলা পেঁপে এইসব কিছু নিয়ে আসবে হাট থেকে।
620, 1 কিলো 30।
তো বাজার যেহেতু আছি আমি অল্প স্বল্প কিছু নিয়ে যাব। আর মাছ মার্কেটে যাবো, ওইদিকে মাছ মার্কেট। আর এটা দেখো টাওয়ার লাইট, খুব সুন্দর একটা, এই যে লাইটের জন্যই হাটটা খুব জমজমাট হয়, মানে খুব ভালো লাগে সত্যি। এত সুন্দর একটা জায়গায় হাটটা বসেছে, একদম রাস্তার পাশে। তো বন্ধুরা একটা কফি নিয়ে নিচ্ছি, অনেকদিন কফি খাওয়া হয়নি, ফুলকপি, তো একটা কফি নিয়ে নিলাম। আর বাকি বেগুন নিব, আর দেখি কি পাওয়া যায়, কাঁচকলা টাঁচকলা নিয়ে ওই মাছ মার্কেটে যাচ্ছি। তো এইখানে বেগুন দেখছি, বেগুনগুলো নিব। তো বন্ধুরা একটা জিনিস ওইদিকে দেখো, এই হাটে সব রকমের মানে দোকান বসে এখানে। তো ওই দিকটায় তো আলু পেঁয়াজ দেখিয়েছিলাম, আর এদিকে এই যে কাপড়ের দোকান, জামা প্যান্ট রেডিমেডের দোকান সব, এই যে দুটো দোকান এখানে বসেছে। তো যেহেতু এটা মানে গ্রামের মধ্যে হাট, তো তেমন কিছু যে বড় একটা হাট সেরম নয়, গ্রামের মধ্যে হাট তবুও খারাপ নয়। অনেকটা জায়গা ঘিরে দোকানপাট বসেছে দেখো, অনেকটাই বড়। আর চারিদিকে দেখো লাইট জ্বালিয়েছে সবাই, ব্যাটারি লাইট। তো ওইগুলো ওইদিকে অনেক দূরে দূরে যে দোকানগুলো বসেছে, তো ওইগুলো দেখো ওরা মানে খাঁচি পুঁতে দিয়েছে, দিয়ে একটা সেই আমাদের ব্যারেলের যে ব্যাটারি, ওই ব্যাটারির লাইটগুলো জ্বালিয়ে দোকানদারি করছে। তো বন্ধুরা এখানে সব রকমের বীজ পাওয়া যায়, যত রকমের সবজি রয়েছে সবজির বীজ এই দাদা নিয়ে আসে বিক্রি করতে। তো বীজগুলো এই ব্যাগের মধ্যে রয়েছে। তো এখন প্রায় অনেকটাই রাত হতে গেল, প্রায় 7:30 মতো বাজে, যার জন্য সব গুছানো হয়ে যাচ্ছে। তো লোক যতক্ষণ হাটে থাকবে ততক্ষণ থাকবে। আর এখানে শাক দেখতে পাচ্ছি একদম মানে এগুলো ঘরোয়া আমাদের, এই দাদার বাড়িতে লাগিয়েছে এগুলো, তো নেই, প্রায় বিক্রি হয়ে গেছে। আর এটা লাল শাক, এই যে লাল শাকটা দেখো, একদম টাটকা শাক সত্যি। তো এইখান থেকে লাল শাক নিব ভাবছি, এক বিড়া লাল শাক নিয়ে নি। দাদা এক বিড়া দাও, দাও এক বিড়া। এইদিকে এই যে এটা হচ্ছে সেই মাছের, মানে মাছের ঘাঁটি, এখানে সামুদ্রিক মাছ সব বিক্রি হচ্ছে। তো দাদা এটা কি গো, কি মাছ?
এটা ভোলা আছে, এটা মুকুন্দি আছে।
মুকুন্দি ভোলা। তো দেখি আর কি কি মাছ রয়েছে, তো তোমাদের দূর থেকে দেখাচ্ছি। দেখো এইখান থেকে শুরু, এইখান থেকে শুরু, ওইদিকে বসেছে, এদিকটায় পুরো, এই যে এদিকে পুরো নানান রকম মাছ বিক্রি হচ্ছে, সামুদ্রিক মাছ এখন তো খুব মানে আমদানি হচ্ছে মার্কেটে। তো এটা 1 কিলো 50 বলছে, এটা পাটিয়া একদম বড় বড়, 200 টাকা করে। তো এইদিকে দেখো কত রকমের মাছ রয়েছে, সামুদ্রিক মাছ। ওই দিক অবধি দোকান গেছে, এদিকেও বসেছে অনেক দোকান। এই যে মাছের দোকান এদিকেও বসেছে অনেক। তো এরা সব এই যে গাড়িতে করে নিয়ে আসে মাছ। এখানেও নানান রকম মাছ দেখো। ওটা কি মাছ গো দাদা? সমুদ্রের রুই। এই মাছগুলা যেগুলা খাইনি সেগুলা লিবনি, অনেকবার নিয়েছি ঘরে জানো। আরে দাদা বলো না, হ্যাঁ আরে বলো নি, আমি সব নিত্য নতুন মাছ ঘরে নিয়ে যাই জানো, আমি খাই, মানে বাধ্যতা আমাকে খেতে হয়, আমার ছেলে বউ খায় না। ওইগুলা কি মাছ নিয়ে এসছো, খাই না কোনোদিন কিছু না। তো কি মাছ নিয়ে এখন? তো এইদিকে তো মাছ নানান রকম মাছ এসছে, তো কি মাছ নেব কিছু খুঁজে পাচ্ছি না। দেখি কিছু একটা মাছ নিয়ে যাব বাড়ি। এখানে কি পাঁচমিশালি মাছ আছে নি?
হর যাই, হর যাই।
হড় যাই বাবা, কত যাই মাছ।
1 কিলো 50 টাকা।
পানিয়াখিয়া কত? পানিয়াখিয়া
550, 540, 530, 1 কিলো 50। এসব পাঁয়া কিয়া।
তো বন্ধুরা এখানে নিয়ে নিলাম, এই মাছটা নিয়ে নিলাম, যেহেতু মানে নতুন কিছু মাছ নেবো না, খেতে চায় না বাড়িতে। তো এইদিকে পাঁপড় বসেছে, পাঁপড় বিক্রি করছে। এটা হচ্ছে সেই রাস্তা, পাকা রাস্তা, আর এটা হাট। আর এই যে দোকান বসেছে, তোমাদের দিদিভাই তো ফুচকা নিয়ে যেতে বলেছে, না নিয়ে গেলে অবস্থা খারাপ। তো দাদার কাছ থেকে, দাদা 20 টাকার ফুচকা দাও তো। হ্যাঁ এমনি ওর শরীর ভালো নেই, একটু শরীরে প্রবলেম, যার জন্যে ফুচকা নিয়ে যেতে বলছিল, আমি না বলেছিলাম। তো না নিয়ে গেলে তো অবস্থা খারাপ, বকাবকি করবে, তো নিয়ে যাই।
বন্ধুরা এখানে আমার ফুচকা রেডি হয়ে গেছে, তো এটা নিয়ে যাব। আর কত আলু মাখিয়েছে দেখো, এই হাটটায় বিক্রি প্রচুর হয় সত্যি। এখন প্রায় হাট ভাঙার মুহূর্তে, আমি অনেক দেরি করে এসেছি। আহা, বৌদি কি বলছে, বলছে তোমার গিন্নিকে নিয়ে এলে না ফুচকা খাওয়াতে। তো এই বৌদির কাছে যখন আমরা মেলাতেও বৌদি নিয়ে যাই দোকান, টিকিয়া ফিকিয়া অনেক কিছু বিক্রি করে। তো বৌদি বলছে যে বৌদিকে নিয়ে এলে না কেন? তো বৌদি আসেনি আজকে, যেহেতু শরীরটা ভালো নেই ওর, ওকে তো নিয়ে আসি না, এমনি কোনো সময় কোনো দরকার হলে নিয়ে আসি, না হলে নিয়ে আসি না। তার ওইদিকে দেখো অনেক কিছু দোকান বসেছে, আইসক্রিমের দোকান বসেছে, লস্যি বসেছে, চপ, তেলে ভাজা, ওইদিকে আরও গিয়ে তোমাদের দেখাই। তো বন্ধুরা এটা হচ্ছে নসি দোকান, লস্যি দেখো খুব সুন্দর একটা মানে টোটোর সঙ্গে মানে একদম সেট করে দিয়েছে। তো লস্যি বিক্রি হচ্ছে, সাইডে আইসক্রিম বিক্রি হচ্ছে, এদিকে আইসক্রিম বিক্রি হচ্ছে। আর বৌদি বলছে তুমি কি ভিডিও করছো নাকি? তো এদিকে আইসক্রিম বিক্রি হচ্ছে, কত কিছু দেখো। সত্যি আমাদের মানে এই যে হাটটা এখানে বসে, তো প্রত্যেক সপ্তাহ কোথাও না কোথাও গ্রামের দিকে হাট বসে। তো হাটে আমাদের সব কিছু পাওয়া যায়, খাবার থেকে মানে সব কিছু পাওয়া যায়। আর এখানে এই যে বিক্রি হচ্ছে পপকর্ন বিক্রি হচ্ছে এখানে। আর এদিকে ঝুরি ভাজা, গাঁঠিয়া ভাজা যেটা আমরা বলি, গাঁঠিয়া ভাজা, ঝুরি ভাজা, এই যে এখানে কাজু, কত কিছু বিক্রি করছে। বারো ভাজা ওইদিকে দেখো, মানে সত্যি এত সুন্দর গন্ধ মারছে বারো ভাজা, ভন ভন গন্ধ করছে। তো বন্ধুরা আমার প্রায় বাজার হয়ে গেছে, মাছ ফাছ নেওয়া হয়ে গেছে। আর ওইদিকে জুতো দোকান। তাহলে ভাবো একটা গ্রামের দিকে সত্যি কি বলবো, একটা হাটের মধ্যে গ্রামের একটা হাট, আর এই হাটে কত কিছু উঠেছে দেখো। এখানে জুতো দোকান, আর এইদিকে লোহা লক্করের দোকান, এই যে বঁটি, কাতান, কাস্তে, কত কিছু। তো ওদিকেও বসেছে দোকান, আর জিলেপি টিলেপি ওইদিকে ছাঁকা হচ্ছে। তো জিলেপিও এখানে পাওয়া যায়, সব কিছু, মিষ্টি জিলেপি সব রকমের। এই যে এদিকেও দেখো, এদিকে সেই যে বঁটি, আমাদের কোদাল টোদাল সব কিছু সরঞ্জাম, চাষিদের মাঠের যে সমস্ত সরঞ্জাম লাগে বাড়িতে, সব কিছু এখানে বিক্রি হচ্ছে এই হাটে। আর এদিকে এই যে মিষ্টি ফিষ্টি, জিলেপি, গুলগুলা সব কিছু বিক্রি হচ্ছে এদিকে। আর এটা সেই রাস্তা। তো আমার বাজার যেহেতু হয়ে গেছে, আমি এখন বাড়ি যাব।
তো বন্ধুরা দেখো, আজকে যেহেতু মঙ্গলবার, তোমার দাদাভাই হাট গেছিলো বাজার করতে, যেহেতু বাজার ছিল না বলেছিলাম, কিন্তু তাও সে হাট গেল। প্রত্যেক সপ্তাহে বাজার যত থাকলেও মঙ্গলবার হাট ঘুরে আসবে একবার হলেও। তো গেছিলো, কি নিয়ে এসছে দেখো। এ ফুচকার আলু কই?
আলু আছে ভিতরে,
মাছ। তো এই যে দেখো আমাদের জন্য ফুচকা নিয়ে এসছে, যেহেতু ফুচকা আনতে বলেছিলাম। আর হাটের ফুচকা দারুণ হয় খেতে। আর দেখো বন্ধুরা মাছ নিয়ে এসছে। আমাদের এখানে হাটে না এই সামুদ্রিক মাছের দাম একটু কম, তার জন্য সবাই যায় হাটে মাছ আনতে। তো এটা কি মাছ? খয়রা মাছ। খয়রা তো
পানিয়া খিয়া বললি এটা।
খয়রাও বলে। তো এই দেখো কত বড় মাছ। তো মাছ নিয়ে এসছে। সব থেকে ভালো জিনিস নিয়ে এসছে লাল শাক। তো এই দেখো লাল শাক নিয়ে এসছে।
এই ফুলকপি নিয়ে এসছো? বাহ,
ফুলকপি একটা নিয়ে এসেছি
দেখো এই ফুলকপিগুলো এখন ভালো না। ফুলকপি নিয়ে এসছে একটা, আর নিয়ে এসছে পেঁপে, পেঁপে আনতে বলেছিলাম, পেঁপে নিয়ে এসছে।
মোটামুটি, অনেকদিন কপি খাওয়া হয়নি তো। পেঁপে
আর নিয়ে এসছে বেগুন।
তো
আর বাজার অনেক কিছু আছে বাড়িতে, তো অল্পই করে নিয়ে আসতে বলেছিলাম, তো এগুলোই নিয়ে এসছে। কিন্তু
আর লঙ্কা আছে অল্প করে, লঙ্কা আছে ঘরে, তাও নিয়ে এসেছি। কাঁচা লঙ্কাটা আমাদের ঘরে বেশি খাওয়া হয় তো।
এই জন্য লঙ্কাটা দরকার, তো এই দেখো লঙ্কা নিয়ে এসছে।
তো বাজার কিছু করবো না ভেবেছিলাম, শুধু মাছ নিয়ে আসবো।
তো এত কিছু বাজার নিয়ে এসেছে, এই বাজারগুলি যথেষ্ট।
তো মাছ আনতে গিয়ে পেঁপে বলেছিল, পেঁপে নিয়েছি আর এইসব নিয়ে এসেছি।
ফুলকপি আর মাছ, কালকে হবে ফুলকপি দিয়ে সামুদ্রিক মাছের ঝোল। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে একটু প্লিজ একটু লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করো আমাদের ভিডিওগুলো, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আর নতুন অপশন এসেছে হাইপ, তো সবাই একটু হাইপ করে দিও, আমিও তোমাদের সবাইকে হাইপ করে দেবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, ধন্যবাদ।